জয়শঙ্করের সঙ্গে দেখা করবেন না ডোনাল্ড ট্রাম্প, এমনই একটি খবর নাকি হোয়াইট হাউসের তরফে জানানো হয়েছে, যার উত্তরে গোটা ঘটনাকে নস্যাৎ করল ভারত। বিদেশ মন্ত্রকের কথায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জয়শঙ্কর দেখা করতে চেয়েছেন এবং তা খারিজ হয়েছে বলে যে খবর ছড়িয়েছে তা পুরোপুরি ভুয়ো। এর সঙ্গে সত্যের কোনো যোগ নেই বলে স্পষ্ট জানানো হয়েছে বিদেশ মন্ত্রকের তরফে। 20 জুন থেকে 2 জুলাই পর্যন্ত জয়শঙ্কর মার্কিন মুলুকে রয়েছেন। এই সময় আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তিনি সাক্ষাৎ করতে চান বলে দাবি করা হয় একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের তরফে। শুধু তাই নয়, জয়শঙ্করের এই আবেদন হোয়াইট হাউস খারিজ করে দেয় বলেও ওই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দাবি করে, যার উত্তরে বিদেশ মন্ত্রক বাধ্য হয় মুখ খুলতে। এমন কোনো আবেদন বিদেশ মন্ত্রকের তরফে করা হয়নি বলেও জানিয়ে দেওয়া হয়। বিদেশ মন্ত্রকের তরফে যে ফ্যাক্ট চেক হয় এ বিষয়ে, সেখানেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জয়শঙ্করের সাক্ষাৎ করার আবেদনের খবর সম্পূর্ণ খারিজ করা হয়। Bureau report, RE news.